পনেরো বছর ধরে খেলে আসা একজন ক্রিকেটারের ফর্ম নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়। বিরাট কোহলিকে নিয়ে এমন মন্তব্য করেছেন তার সতীর্থ ও ভারত জাতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। বিশ্বকাপে কোহলির ব্যাট না হাসলেও রোহিতের বিশ্বাস, সব রান ফাইনালের মহা গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য জমা রেখেছেন কোহলি। বছরের পর বছর ধরে ভারতের ব্যাটিং লাইন আপের অন্যতম মূল স্তম্ভ কিং কোহলি। যদিও টি টোয়েন্টিতে তার ব্যাটিং আদৌ কতটা কার্যকরী, অতীতে এই প্রশ্ন উঠেছে অনেকবার। এবার তো রানের দেখাই পাচ্ছেন না। আসরে সাত ইনিংস ব্যাট করেছেন, রান মোটে পঁচাত্তর। তার চেয়ে বিশ্বকাপের এই আসরে বেশি রান আছে আরও তিপ্পান্ন জনের। গড় দশ দশমিক সাত এক, স্ট্রাইক রেট ঠিক একশো। পঁচাত্তর বল মোকাবেলা করে মাত্র দুটি চার ও পাঁচটি ছক্কা হাঁকিয়েছেন। দুইবার আউট হয়েছেন শূন্য রানে। দুই অঙ্কের ইনিংস আছে মাত্র দুটি। দল যখন উঠছে তখন কোহলির এমন অফফর্ম দেখে সরব হয়েছেন সমালোচকরা। তবে কোহলির দীর্ঘদিনের সতীর্থ রোহিত অধিনায়ক হিসেবে এই কঠিন সময়ে আগলে রাখলেন দলের অন্যতম সেরা ব্যাটারকে। সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনাল নিশ্চিতের পর রোহিত বলেন, কোহলির ক্লাস সম্পর্কে আমরা সবাই জানি। যখন আপনি পনেরো বছর ধরে খেলছেন, ফর্ম তখন কোনো সমস্যাই নয়। হয়তো ফাইনালের জন্য রান জমা করে রেখেছে। কোহলি ফর্মে না থাকলেও দলের বাকি সদস্যরা আছেন দারুণ ছন্দে। রোহিত অবশ্য কোহলি থেকে শুরু করে দলের যে কোনো ম্যাসাজম্যান প্রত্যেককেই দিচ্ছেন সমান কৃতিত্ব। খুবই সন্তোষজনক জয়, আমরা দল হিসেবে খুব কঠোর পরিশ্রম করেছি। এই সাফল্যে দলের প্রত্যেকের অবদান আছে। কন্ডিশন কঠিন হলেও আমরা দারুণভাবে মানিয়ে নিয়েছি। এ কারণেই এখন পর্যন্ত গল্পটা শুধুই সাফল্যের। কন্ডিশন মানিয়ে নেওয়া আর চাপের মুহূর্তেও শান্ত থাকা, এই দুই যেন রোহিতের সাফল্যের মন্ত্র। তিনি জানান, বলার ও ব্যাটাররা কন্ডিশন মানিয়ে নিলে সব কিছু অনায়াসে হতে থাকে। আজকের ম্যাচে একসময় মনে হচ্ছিল একশো চল্লিশ পঞ্চাশ রান করলেই চলবে, কিন্তু সূর্যকুমার ও আমি চেষ্টা করেছি আরও বিশ পঁচিশ রান বেশি করার। একশো পঁচাত্তর রান এখানে খুব ভালো রান। বলাররাও দারুণ করেছে। অক্ষর কুলদীপরাই তো আমাদের মূল স্পিনার, তাদের বিপক্ষে এই কন্ডিশনে খেলা খুব কঠিন। আমরা আমাদের সেরাটাই চেষ্টা করব। দল ভালো অবস্থায় আছে, আমরা শান্ত থাকছি। ফাইনালটা বড় ম্যাচ, ভালো সিদ্ধান্ত নিতে হবে। আজকেও আমরা ঘাবড়ে যাইনি, আর এটাই সাফল্যের রহস্য। Siam Chowdhury, BDCricTime.